আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ডিজাইনে। দেখেন, এই একটা ডিজাইন আজকে আমরা আপনাদের খুলে দেখাবো। চারটা কালার, প্রত্যেকটা কালারে খুলে দেখাবো। খুবই সুন্দর এবং চমৎকার এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল একটা প্রাইসে। 500 টাকার নিচে এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে এখন দিয়ে দিচ্ছি সুপার একটা অফার প্রাইসে। যারা এই অফার প্রাইসটা পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও করেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 100% পিওর সুতি কটন, কোনো মিক্স সুতো থাকবে না। সেলোয়ার কাপড় থাকবে এক কালারের মধ্যে, একবারে পরিপূর্ণ একটা সেলোয়ার হয়ে যাবে যে কোনো মানুষের জন্য। আর ওড়নাটা আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি, নামাজি একটা ওড়না পাবেন। দেখেন, এক কথায় অসাধারণ একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক ভাইরাল একটা কালেকশন। দেখেন, অনেক রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। 500 টাকার ভিতরে এই কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনে এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রতিটা কালার আমরা একটা একটা করে খুলে দেখাই দিই। দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার, সবগুলো কালার সুন্দর। যারা সরাসরি দোকান আসতে চান, আমাদের দোকানটা কিন্তু হচ্ছে গিয়ে বান্টি বাজার, আয়শা প্লাজা মার্কেট, 4 নং গলির একবারে ভিতরে দোকানটা হচ্ছে আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুম। সরাসরি আসতে পারেন শোরুমে, সপ্তাহে 7 দিন প্রতিদিনই কিন্তু আমাদের শোরুম খোলা থাকে সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আপনারা এই সময়ের মধ্যে সরাসরি দোকান আসলে আমাদের দোকান খোলা পাবেন। প্রোডাক্ট যেটা নিতে চান নিতে পারবেন, যদি আসতে না পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর যে প্রোডাক্টগুলো দেখাচ্ছে এখন, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আমাদের কাছে স্টকে আছে। আপনারা চাইলে সবগুলো ডিজাইন থেকে মিলিয়ে যে কোনো ডিজাইন থেকে আপনারা নিতে পারেন। মিনিমাম 8 পিস প্রোডাক্ট নিলে পেয়ে যাবেন পাইকারি দাম। তো আপনারা আসবেন দোকানে যে কোনো দিন সপ্তাহে 7 দিনের মধ্যে। আর এগুলোর মধ্যে দেখেন, আমাদের এদিক দিয়ে বান্ডেল বাই বান্ডেল আকারে প্রচুর ডিজাইন সাজিয়ে রাখা হয়েছে। আপনারা সরাসরি দোকানে আসলে দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।